Hello guys, welcome back to my another vlog. Last আপনাদের সাথে যে আমি বড় ব্লগটা শেয়ার করেছিলাম প্রায় বিশ পঁচিশ দিন আগে, তা ছিল আমার মামার গায়ে হলুদের ব্লগ। এর মাঝে অনেকটা গ্যাপ হয়ে গিয়েছে। আজ আপনাদের সাথে শেয়ার করব বিয়ের দিনের সকালে আমরা কি কি করলাম। মানে আমাদের এলাকার একটা অনেক মজার রিচুয়াল আছে, মূলত সেটাই। আম্মু এখানে আমাদের জন্য চা রেডি করছিল, কেননা গায়ে হলুদ কমপ্লিট করে একে তো লেট নাইটে ঘুমানো হয়েছে, তার উপর উঠেছি অনেক ভোরে। বিয়ে বাড়িতে ঘুম কি আর হয় বলেন, শুধু আনন্দ আর আনন্দ। চা খেয়ে আমরা সবাই এখন চলে যাব ছাদে, কেননা যেহেতু ছোট পরিসরে হচ্ছে সমস্ত কিছু, ছাদে আমরা গোসলের এই রিচুয়ালটা পালন করব। এটা আমাদের ধর্ম অনুযায়ী কিচ্ছু না, জাস্ট এটা একটা গ্রাম্য রীতি বা এলাকা ভিত্তিক একটা রীতি। তা হলো ছেলে বা মেয়েকে খুব সুন্দর করে গোসল করানো হবে, যেটা আমাদের এলাকায় বলা হয় যেটাকে আদাগুড়ের অনুষ্ঠান। তো আমি এখানে সমস্তটা একটু রেডি করে নিয়ে গোলাপের পাপড়ি ছিটিয়ে দিচ্ছিলাম, যাতে করে একটু দেখতে ভালো লাগে। আমরা যেহেতু একটু ফটো টটো তুলবো, তো সবাই খুব এক্সাইটেড ছিল, বিশেষ করে আমার মেয়ে, ওর কাছে তো এই ব্যাপারগুলো অনেক বেশি নতুন। আর এটা যেটা হয় সেটা হলো ছেলেকে বা মেয়েকে এরকম দুলাভাইরা বা ভাবিরা যে বসিয়ে দেয় গোসলের জন্য, তারাই গোসল করিয়ে দেবে, তারা একটু মানে তাকে রেডি করে দিবে। একটা ছোট্ট নিয়ম হলো একটু চুল কেটে দিবে, একটু হাতের নখ কেটে দিবে। অ্যাকচুয়ালি বিয়ের জন্য তাকে ফুললি প্রিপেয়ার করা হবে, এটাই হয়েছে ব্যাপারটা। খুব এনজয়েবল মুহূর্ত। আবারও বলছি, এগুলো আমাদের ধর্মে কিন্তু কিছুই নাই, জাস্ট রীতিনীতি পালন করার উদ্দেশ্যে মজা করে করা আর কি। তো এখানে আমার আব্বু আর আমার খালু এগুলো করে দিচ্ছে, আর আরেক খালু তখনও আসেনি। তো এই কমপ্লিট। এইবার আমরা সবাই মিলে ইচ্ছা মতো মামাকে হলুদ লাগাচ্ছিলাম। এটা যে কী মজার মুহূর্ত, ছোট বড় সবাই মিলে, মানে এই টাইমে কেউ কাউকে বাধা দিতে পারবে না, ইচ্ছা মতো হলুদ লাগিয়ে দাও, ওই হলুদের গোসল যেটা আর কি সেইটাই। তো এইটা কিন্তু আরও অনেক বেশি মজা করে হয় যে এখন আমরা গ্রামে করি, মাটির উপরে এভাবে করা হয়, সবাই অনেক বিয়ের গীত গায়, গান গায় আর কি। সেই পাশাপাশি গোসল করানোর সময় মাটিতে যেই কাদাটা পড়ে যায় না, সেই কাদাতে সবাই সবাইকে নিয়ে গড়াগড়ি করে, কাদা মাখামাখি করে, রং দিয়ে রং খেলাখেলি করে। মানে এক কথায় গ্রামের বিয়ের কী যে সৌন্দর্য, সেটা আমরা এখানে তো মিস করলামই। যাই হোক, ছোটো পরিসরে যতটুকু করলাম করে নিলাম এখানে। ইনশাল্লাহ জানুয়ারিতে পুরাটা আবার করা যাবে। এবার আমার পালা ছিল, আমি গিয়েছিলাম মামাকে হলুদ দিতে। দেন চলে এসেছে আমার হাজব্যান্ড। আমি তো আমার হাজব্যান্ডের সাথে অনেক মজা করছিলাম যে তোমার বিয়েতেও কি এভাবে সবাই গোসল করিয়েছিল নাকি? তো বেচারা বলছিল না, এরকম কিছু হয়নি, আমি তো নিজে নিজেই বাথরুমে যেয়ে গোসল করে নিয়েছিলাম। তো এই তো সবাই মিলে আমরা মামার গোসলটা কমপ্লিট করে ফেললাম। অ্যাকচুয়ালি এরপরে আমরা বরযাত্রী হওয়ার জন্য রেডি হয়ে যাব, মামাকে রেডি করানো হবে, তারপরেই যাব বরযাত্রী। আপনাদের সাথে আমি রেগুলার ব্লগগুলো শেয়ার করতে পারিনি, মাঝখানে অনেক গ্যাপ পড়ে গিয়েছে, তবুও শেয়ার করে দিলাম। পাশেই থাকবেন ইনশাল্লাহ, আজ বা কালকেই আপনাদের সাথে শেয়ার করে দিব কিভাবে বরযাত্রী হয়ে গেলাম, কি কি আনন্দ করলাম, কিভাবে বিয়ে হলো, কি কি খাওয়া দাওয়া হলো। অ্যাকচুয়ালি নওগাঁ জেলার বিয়েগুলো ঠিক কেমন হয় সেটাই আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।